নমস্কার বন্ধুরা, Chatterjee's kitchen সকলকে স্বাগত। আজকে দেখাবো একটি রেসিপি। রেসিপিটা হচ্ছে লাল আলু দিয়ে পুলি বানাবো। আমি নিয়েছি দুটো আলু। এই দুটো আলুকে প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। 3 থেকে 4টে সিটি দিলেই ভালোভাবে গলে যাবে। আর দেখতেই পাচ্ছেন একটা বড় কাপ নিয়েছি, সুজি নিয়েছি। সুজিটা কিন্তু একদম পুরো ভরা নিইনি, একটু কম আছে। সুজিটা এবার মিক্সিতে ক্রাশ করে নেব। সুজিটা ক্রাশ করা হয়ে গেছে। এবার সেদ্ধ করা আলুর সাথে একবারে মাখিয়ে নেব। আটা বা ময়দা আপনারা যেরমভাবে মাখেন এইভাবেই আমি চেপে চেপে মাখিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে পুলি করে নেব। আমি নিয়েছি পুলি করার জন্য মাখা সন্দেশ। আপনারা ইচ্ছা করলে নারকেল দিয়েও করতে পারেন। দেখুন হাতের সাহায্যে আমি কি সুন্দর বাটি করে রেখে দিয়েছি। এবার সন্দেশের পুরটা দিয়ে পুলির আকার করে নেব। আপনাদের দেখিয়ে দিই কীভাবে বাটিটা আমি করছি। এইভাবে চেপে চেপে বাটিটাকে করে নেবেন। দেখুন কিছু বাটি আমি তৈরি করে রেখেছি। এইবারে সন্দেশের পুরটা দিয়ে আমি পুলির আকার করে নেব। এইভাবে চেপে চেপে পুলিটাকে তৈরি করে নেবেন। আপনারা যদি পারেন ডিজাইনও করে নিতে পারেন, অনেকে পুলির ডিজাইন করে। সব পুলিগুলো তৈরি করা হয়ে গেছে। এবার দুধে ফুটিয়ে নেব। দেখুন এরম বড় কাপে 3 কাপ দুধ আমি নেব। এটা হচ্ছে গরুর দুধ। গ্যাস জ্বালিয়ে দুধটা আমি ফোটাতে দিয়ে দিলাম। দুধটা এইভাবে ভালোভাবে হাতা দিয়ে নাড়িয়ে নেব যাতে ভালোভাবে দুধটা ফুটে যায়। স্বাদের জন্য এবং যাতে দুধটা ঘন হয়ে যায় তাড়াতাড়ি, তার জন্য আমি 3 চামচ আমুল দুধ দিয়ে দিলাম। দেখুন দুধটা ভালোভাবে ফুটে গেছে এবং অনেকটা ঘনত্ব এসে গেছে। এবার আমি পুলিগুলো একটা একটা করে ছেড়ে দেবো।
এবার ভালোভাবে পুলিগুলো ফুটে যাবে, সেদ্ধটাও হয়ে যাবে একটু। তারপরে আমি খেজুরের ঝোলা গুড়টা দিয়ে দেবো। আমার কাছে গরম পড়ে গেছে, কিন্তু ফ্রিজে আমার ঝোলা গুড় আছে যেহেতু, সেহেতু আমি ঝোলা গুড়টা দিয়ে করব। আপনাদের কাছে যদি পাটালি বা খেজুরের ঝোলা গুড় থাকে তাও দিয়ে করতে পারেন, বা এখন তাল পাটালি উঠেছে সেটা দিয়েও করতে পারেন, চিনি দিয়েও করতে পারেন। আমার লাল আলুর পুলি একদম সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। আগেই বলেছিলাম খেজুরের গুড় দেবো, এখন গুড়টা দিয়ে দিচ্ছি। মিষ্টি দিয়েছি, এইবার একটু ভালোভাবে ফুটে গেলে নামিয়ে নেব। লাল আলু পুলি একদম তৈরি। এটা ঠান্ডা করে সার্ভ করবেন, এটা খেতে খুব সুস্বাদু লাগে। আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখেছেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।